নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন বিকেল হয়ে গেছে, আর এই যে বিকেলবেলা আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো সূর্য একদম পশ্চিম দিকে অস্ত চলে গেছে, আর দুপুরবেলা খুব রোদ থাকছে, ওই জন্য ওই যে সকাল সকাল স্নান করে জামা কাপড় মেলে দিয়ে যাই, তারপরে বিশেষ কোনো কাজ না থাকলে আর ছাদে আসি না, একেবারে জামা তুলতে। আর ছাদে এসে হঠাৎ করে আমি ভয় পেয়ে গেছি।
এই দেখুন অ্যাডেনিয়াম গাছগুলো, এই যে এখানে কেমন ঝুলিয়ে রেখেছে, কি বিচ্ছিরি লাগছে দেখতে। আমি সেদিন ভয় পেয়ে গেছি, আমার মেয়েও ভয় পেয়ে গেছে। এরকম করে এই যে মাথার ওপর দিয়ে এরকম করে সব ঝুলিয়ে রেখেছে। তো আর একটা জিনিস দেখাই, দেখুন আমার মেয়ের কীর্তিকলাপ। এই ঘরে এই যে বালিশটা থাকে, এই বালিশটা মাঝে মাঝে সোফার উপরে টোপরে রাখি আমি। এমনিতে তো ঘরের মধ্যে খেলেই বালিশ এগুলো দিয়ে, ছাদে নিয়ে এসে এখানে রেখেছে। তো এই হচ্ছে জিনিসপত্র নোংরা করার ওর পরিস্থিতি। মানে এতদিন কিন্তু এরকম করতো না ওই, এতদিন যত্নেই রাখতো, কিন্তু ইদানিং দেখছি সব কিছু এই নোংরা করছে, অপরিষ্কার করছে। আর এগুলো যদি এরকম যদি করে, এটা আমি আর না ধুয়ে ঘরে নিতে পারবো? এটা আর মানে পাততেও ইচ্ছা করবে না, ইউজও করতে ইচ্ছা করবে না। তো অন্য কোনো মা হলে না মানে হয়তোবা বাচ্চাকে বকে দিত, মেরে দিত, কিন্তু এই কারণে আমি সৃষ্টিকে বকি না, মারি না, যাই হোক খেলছে, কিন্তু ওর বকা খাওয়ার মতন কাজগুলো এখন করছে ইদানিং। আর এই সবটা এখানে পড়ে আছে মেহেন্দি। তো এগুলো আমি এখন একটু ভাবছি ঝাড় দিব, কারণ ছাদ তো এমনিতে সবসময় ঝাড় দেওয়া যায় না, মানে স্নানের আগে ঝাড় দিলে ভালো হয়, ধুলো উড়বে। কিন্তু আমাদের আবার দুদিন আগে বৃষ্টি হয়েছে, পাখিগুলো একদম কিচিরমিচির করছে। তো দুদিন আগে বৃষ্টি হয়েছে, ওই জন্য ছাদে অতটা ধুলো নেই, একটু ভেজা ভেজা। তো এখন আমার ভালোই লাগছে না, মানে ছাদটা এত অপরিষ্কার হয়ে আছে নিচটা, ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু ঝাড় দিই, অন্তত খানিকটা জায়গা ঝাড় দিই। বিকেল হয়ে গেছে, আর আবার একটু পর একটু বেরোতেও হবে, তো ফটাফট আমি কিছুটা কাজ করে রাখি, না হলে সকালের দিকে তো হয় না, সকালের দিকে কাজ থাকে, আর দুপুরবেলা এত রোদ হয়ে যায়, তখন রোদের মানে রোদের মধ্যে করতেও ইচ্ছে করে না, বাধ্য হয়ে করতে হয়। আর এই চশমাটা আমি নতুন নিয়েছি, এই ফ্রেমটা, গ্লাসও পাল্টেছি, নতুন করে নিলাম। আমি যে এরকম শেপের যেটা নিয়েছি, রেক্টেঙ্গুলার শেপের আগের যেটা ছিল, তো ওটা একটু ঘোলা ঘোলা আসছিল, তো ভাবলাম যে কি জানি পাওয়ার আবার বাড়লো কম বাড়লো নাকি, তো ওই জন্য ডাক্তারের কাছে গেছিলাম। তো পাওয়ার সেরকম খুব একটা বাড়েনি, কিন্তু আমার ফ্রেমটা অনেক দিনের পুরনো ছিল, গ্লাস চেঞ্জ করেছিলাম আমি বছরখানেক আগে, কিন্তু ফ্রেমটা পুরনো ছিল, তো ফ্রেমটা চেঞ্জ করে এই গোল মডেল নিলাম। জানি এই রকম ফ্রেমে দেখতে অতটা ভালো লাগে না, আমাকে দেখতে অতটা হয়তো ভালো লাগছে না, কিন্তু কি বলুন তো এটাতে সুবিধে আছে। মানে ওই চারকোনা ফ্রেমগুলো কি হয়, নিচের দিকে নেমে যায়, নাকের এখানে চলে আসে, তখন এরমভাবে দেখতে হয়। মানে তখন কি হয়, মানে পাওয়ারটা ঠিকঠাক কাজ করে না, চোখ আরও বেশি খারাপ হয়। কখনো পাওয়ার ছাড়া এভাবে দেখছি, আবার কখনো এটা দিয়ে দেখছি। তো ওই জন্যই আমি এবার ভেবেছিলাম যে আমি বড় ফ্রেম নিব, যাতে ওপর নিচ এদিক ওইদিক তাকালে আমার পুরো চোখটা কভার হয়ে থাকে। আর আজকে থেকে তো আমি চশমা পরছি না, চশমা পরছি দু হাজার আট সাল থেকে, তো অনেক দিন থেকে চশমা পরছি। ওই জন্য ভাবলাম যে স্টাইলের ব্যাপার নেই, আমার চোখটা প্রোটেক্ট করা খুব দরকার, তো ওই জন্যই এরকমভাবে নিলাম। তো ফ্রেমটার এটার দাম বেশি না, ফ্রেমটার দাম কম, কিন্তু গ্লাসটা ভালো নিয়েছি, ওই জন্য বেশ এখন মানে খুব ভালো দেখতে পাচ্ছি, মানে খুব ভালো লাগছে এই চশমাটা পরে। তো ওটাও মাঝে মধ্যে পরবো, ওটা রাতে শোয়ার সময় মানে শুয়ে শুয়ে যখন একটু গল্পের বই পড়ি বা মোবাইল দেখি তখন ওটা ইউজ করবো। আর এটা বেশ ভালোই লাগছে ইউজ করতে, দেখতে হয়তো একটু <laughs> কেমন যেন লাগছে, তো ওটা ধীরে ধীরে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এখন যে কাজটা করতে এসেছি সেটা ফটাফট করে নিই।
সৃষ্টি ছাদের মধ্যে খেলনা তো রাখে রাখেই, তারপরে আবার মাঝে মাঝে পেন্সিল রাবার নিয়ে আসে, ওগুলো দিয়ে আঁকে। তো ওই পেন্সিল রাবারও দেখি ছাদের মধ্যে ফেলে দিয়ে গেছে। এই শপের মধ্যে বসে বসে এগুলো করে। তো যাই হোক, আমি বক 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 করছিলাম, মাঝে মাঝে রেগে যাচ্ছিলাম। এখন সৃষ্টির ওপরে মাঝে মাঝে রেগে যাচ্ছি, কারণ দেখছি ও বুঝেও অনেক সময় অবুঝের মতন কাজ করছে। আর ছোটোবেলাতেই বরঞ্চ সব কিছু নিজে খেলনাপাতি খেলা হয়ে গেলে গুছিয়ে রাখতো, আর এখন দেখছি যে নিয়ে আসছে, তারপরে ফেলে ছড়িয়ে রেখে তারপরে চলে যাচ্ছে। ওই জন্য আমার মাথাটা মাঝে মাঝে গরম হয়ে যায়। আর আরেকটা জিনিস আমার মানে কি বলবো, এটা আমার একটা খারাপ দোষ বলতে পারেন, সেটা হচ্ছে আমি নোংরা থাকা মানে নোংরা জায়গা অপরিষ্কার থাকলে আমার খুবই খারাপ লাগে, অপছন্দের জিনিস এটা। এই জন্য ঘরটার মোটামুটি একদম ছিমছাম পরিপাটি না হলেও যতটুকু সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করি। আর ছাদেও তাই, এই ছাদটা আমি যে কতবার করে ঝাড় দিই তার ঠিক নেই, মানে কিছুদিন আগে ঝাড় দিলাম অর্ধেকটা, আর এত হাওয়া হচ্ছে তো শুকনো ফুল পাতা এগুলো ঝরে গেছে তো। আর ইদানিং কি হয়েছে, দুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হলে কিন্তু ছাদের ধুলোবালিগুলো মনে হয় আরও একদম জেগে জেগে ওঠে, তো আরও ভীষণই নোংরা লাগছে। ওই জন্য ভাবলাম যে ছাদটা ঝাড় দিয়ে নিই বিকেলবেলা, যদিও আর বিকেলবেলা আমার মানে গায়ে ধুলোবালি লাগবেই, কিন্তু ওই যে বললাম না একটা বাতিক হয়ে গেছে, দেখে আর সহ্য হলো না। মনে হলো যে কালকেই যদি আবার এসে ছাদে একটু বসি, স্নান দান করে এসে বসি, তখন এই নোংরা জায়গায় তো আর বসতে ইচ্ছে করবে না। তখন ভাবলাম যে এটা একটু পরিষ্কার করে নিই। আর আমাদের ছাদের উপরে যে একটা পাতলা মানে ঢালাই দেওয়ার পরে যে আবার একটা পাতলা লেয়ার দেওয়া হয় না, সেটা ভালো হয়নি। মানে পরের দিন বৃষ্টি হয়েছিল জন্য তারও দুদিন পরে গিয়ে সেটা করা হয়েছে, দুদিন না আরও বেশ কয়েকদিন পরে। তো ওই জন্য ওই ওপরের লেয়ারটা ঠিকঠাক ছাদের সঙ্গে বসেনি জন্য যখন বৃষ্টি হয় তখন ধীরে ধীরে ওগুলো দেখি যে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। ওই জন্য সিমেন্টের গুঁড়োগুলো এখনও এই যে ছাদের মধ্যে রয়েছে। তো বৃষ্টি হলে এই একটা সমস্যা হয়, ওই সিমেন্টগুলো আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখন ওইগুলো পরিষ্কার করতে হয়। সব কিছু যখন একদম পুরোটা পরিষ্কার হয়ে যাবে আর থাকবে না ওই উস্কো খুস্কো সিমেন্টের জিনিসগুলো, তো তখন আবার অতটা ধুলো হবে না। কিন্তু এই জিনিসটা আমাদের খুব প্রবলেম করে, বৃষ্টি হলেই তখন এই যে এই কারণে ছাদটা বেশি ধুলো দেখায়। তো পুরোটা আজকে ঝাড় দিব না, ওই যে দূরে জায়গাগুলো দেখতেই পাচ্ছেন কেমনই নোংরা হয়ে আছে, ওই দিকটা আবার অন্য দিন দিব। এখন আমি এতটুকুটাই দিই, কারণ এখানে অনেক সময় আমি এখন পাঁপড় রোদে দিচ্ছি বা বালিশ এনে রোদে দিচ্ছি, ওই জন্য এই জায়গাটা অন্তত পরিষ্কার রাখা দরকার। আর আজকে একটু বিশেষ দরকারে বাইরেও যেতে হবে, সন্ধ্যের বেলা দিকে বাইরে যাব, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি। পুরোটা ঝাড় দেওয়ার ইচ্ছে থাকলেও দিলাম না, কারণ এই গাছগুলোতে আবার একটু জল দেওয়া দরকার। কিছু কিছু গাছ শুকিয়ে গেছে, মানে মাটিগুলো শুকিয়ে গেছে, আবার বৃষ্টি হয়েছিল বলে অনেকগুলো দেখলাম ভেজা ভেজাই আছে, তাই জল দিতে আমার অতটা সময় লাগলো না। আর বিকেলটা, বিকেল থেকে সন্ধে হতে আর টাইম লাগে না, তখন মনে হয় হুট করে সময়টা চলে গেল।
এখন আমরা এই যে সন্ধেবেলা রেডি হয়ে গেছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিলাম। আর এখন যাব আমরা একটু ঘুরতে। তো আমাকে, আমি না কিছুদিন আগে চুল কেটেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, কিন্তু আমি বলতে ভুলে গেছি। তো আমাকে চুল কেটে কেমন লাগছে, একদম শর্ট হেয়ার করে দিয়েছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সাজুগুজু করতে ব্যস্ত, ঝগড়াঝাটি আর সাজুগুজু সারাদিন চলতেই থাকে ঝগড়াঝাটি। তো যাই একটু বাইরে, বাইরে একটু কাজ আছে আর একটু খাওয়া দাওয়া করবো, তো তারপরে আবার ফিরে আসবো। তো এখন বাজে ছটা, তাহলে চলুন একটু ঘুরে আসি।
আর এই যে আমরা কাজ সেরে বাইরে একটু দরকার ছিল, সেখানে কাজ সেরে চলে এসেছি রেস্টুরেন্টে মোমো খেতে। তো এখানে এরা চিকেন ফ্রাই মোমোটা খুব ভালো করে, এর আগে খেয়েছিলাম আমরা, কিন্তু আজকে আর চিকেন ফ্রাই খাবো না, আজকে আমরা স্টিম মোমো আর এমনি ভেজ ফ্রাই মোমো খাবো। তো আমার সৃষ্টিকে নিয়ে যত জ্বালা, যেখানেই যায় ও কিচ্ছু খেতে চায় না। তো ও যদি একটা মোমো খায় তাহলেই মনে হয় যে আমার এখানে আসা সার্থক হলো। তো দেখা যাক একটা ওকে খাওয়াতে পারি কিনা। তো প্রথমে এই যে আমাদের দিয়ে দিয়েছে ফ্রাই মোমোটা দিয়েছে, তো এই যে সৃষ্টি মুখে দিয়ে খালি শো করছে, আর আমি বললাম যে গরম আছে একটু পরে খা। তো ভিতরে ভেজিটেবলগুলো বেশ ভালোই দিয়েছে আর খুব টেস্টি, ওই জন্য এখানে প্রাইসটাও একটু যদিও বেশি, কিন্তু খেয়ে মন ভরে যায়। তো আজকের আমার ছোট্ট একটু ভিডিও এতটুকুই থাকলো, তবুও আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন। দেখার জন্য ধন্যবাদ।